এখন আমি রেডি সেডি হয়ে বেরোচ্ছি ফুলের গাছ কিনতে, নার্সারিতে যাচ্ছি। কি গাছ নিবো চলো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? একদম বাড়ির একটু মানে বাড়ির কাছাকাছি বলা চলে নার্সারিটা।
তো এই যে চলে এসেছি নার্সারিতে। গতবারও কিন্তু এই নার্সারি থেকে আমি অনেক অনেক শীতের যেসব ফুলগুলো হয় সেসব ফুলের চারা নিয়ে গেছিলাম। আমার ছাদ পুরো ভর্তি হয়ে গেছিলো ফুলে। তো এইবারও চলে এসেছি সেই নার্সারিতে। যারা আমার ভিডিও দেখো তারা দেখতে পাবে যে গতবারেরও কিন্তু এই নার্সারির একটা ভিডিও দেওয়া আছে। কিন্তু এবার এসে যা হলো,
খুব একটা ভালো গাছ আমার মনে হচ্ছে নেই।
এবার এসে দেখি তেমন আর ফুলের গাছ নেই, শুধুমাত্র এই যে গাদাগুলো রয়েছে। আর দেখো সে প্রত্যেকটা গাদারে কিন্তু কালার দেওয়া, মানে লেখা রয়েছে কোনটা কোন কালারের গাদা হবে।
দেখো ফুল,
হুম হুম
জবা গাছ, এটা এটা ফুলের গাছ, ফুল,
হুম।
লিচু গাছ, পেয়ারা গাছ, পেয়ারা গাছ, এগুলো লিচু গাছ, দেখো লিচু।
এটা লিচু।
হুম,
আর
চলো পাতাবাহারের গাছ নিয়ে, কাঁঠাল গাছ নেবা?
এই যে কাঁঠাল গাছ, সুন্দর সুন্দর কাঁঠাল গাছ।
নেবে তুমি? এইগুলো কি গাছ গো এইগুলো?
এগুলো ঠিক জানা নেই। এই যে এটা কি পাতাবাহার নাকি বলে?
হুম,
সত্যি এবার আমার মনটা যা খারাপ হয়ে গেছিলো, আমি ভাবলাম একটু আগে ভাগে ফুল গাছগুলো লাগাবো, তো পেলাম না। আর ফুল আমার ভীষণ ভালো লাগে, জানি ফুল প্রত্যেকেরই ভালো লাগে।
দেখো এগুলো কি একটা ফুলের গাছ। কোথায়? আমেরিকান জবা। গাছ ভালো নেই, ভালো গাছ একদম পেলাম না, তাই এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সামনে হেবি সুন্দর সুন্দর ফলের গাছ আছে, কি সুন্দর থোকা থোকা হয়ে আছে দেখো। এইগুলোই আমি চাইছি।
এইগুলো এক ধরনের, এইগুলো এক ধরনের।
হ্যাঁ এইটা আমাদের আছে, এই যে এইগুলো, এইটা হেভি একদম।
হ্যাঁ, এটা।
এটা কিসের গাছ? ফুল এসছে, ড্রাগন ফলের, ওই দেখো ফল হয়েছে, সব তুলে নিয়েছে, বুঝতে পারলাম।
তবে হ্যাঁ, এখানে না খুব সুন্দর সুন্দর ফলের গাছ রয়েছে। তো এখন তো শীতকাল, আর শীতকালে তো সব সুন্দর সুন্দর ফুলগুলো ফোটে, তাই আমার এখন ইচ্ছে যে আমার ছাদ বাগানে পুরো ফুলেরই গাছ থাকবে। তো পেলাম না, কিছু করার নেই, তো এখান থেকে বেরিয়ে গেলাম।
আরে কপালটা খারাপ চলছে, গাছ আর পাবো না মনে হয়।
সত্যিই কপালটা খারাপ, না হলে দুটো নার্সারি ঘুরেও গাছ পেলাম না। এটা দেখো অন্য একটা নার্সারিতে এসেছি, এখানেও একদমই ফুলের গাছ নেই। তো যাই হোক, কিছু করার নেই। আর এই যে আমার ছেলের স্কুল, তো এই যে স্কুলের কাছেই নার্সারিটা। তবে এই নার্সারিতে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হলো দেখো এইগুলো সব মাটির তৈরি জিনিস। এত সুন্দর সুন্দর মাটির মানে হাতের কাজের জিনিস রয়েছে, তার সাথে টব রয়েছে। এগুলো দেখে কিন্তু খুব ভালো লাগলো। তবে এগুলোরও কিন্তু ভীষণ দামও আছে। তো কিছু করার নেই, মনটা খারাপ হয়ে গেল, ফুলের গাছ পেলাম না। তো এবার চলে যাব ছেলের স্কুলের কাছে।
এখন আমি স্কুলের কাছে দাঁড়িয়ে আছি। কটা বাজছে গো?
একটাই বাজেনি।
আরে এখনো তো আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে।
পঁচিশ মিনিট।
কি করবো এতক্ষণ? আমি যখন এর আগে পুচকুকে নিয়ে স্কুল আসতাম তো এই জায়গায় আড্ডা দিতাম। এই যে কে কে আছে দেখি।
তারপরে এই যে পুচকুকে নিয়ে বাড়ি ফিরছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো চলো আজকে এখানেই শেষ করলাম। টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।